শহীদ মাওলানা মতিউর রহমান নিজামী, কোন ধরনের আইন? ফাঁসির আসামিকে গেঁড়ি সহ কাটি দেওয়া হয়, হাতের রগগুলা কাটা হয়, পায়ের রগগুলা কাটা হয়। ঘটনাটা কি? এটি ব্রিটিশদের আইন। আমার দেশের মুসলিম মিল্লার কাছে আমার দাবি থাকবে, আল্লাহ রসুলের পবিত্র সুন্নাহ, তোমরা হিন্দু হোক, খ্রিস্টান হোক, কাফের হোক, মুসলমান হোক, শত্রুপক্ষের সৈন্য হোক, কোনো মানুষের লাশকে তোমরা মুসলা করিও না, বিকৃতি করিও না, তাকে সম্মানের সহিত শীতে খোলা নিজে নেক কবর দেখ, তার ওয়ারিসের কাছে পৌঁছাই দাও। আর মুসলমান মুসলমানের ফাঁসি দিই, তার গেঁড়িটা পর্যন্ত কাটি দেয়। এই যে কুফুরি আইনগুলা, এগুলা চেঞ্জ করতে হলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্নেহের দান একামতে দিনের অতন্দ্র প্রহরীদেরকে সংসদে পাঠাতে হবে। মিছিল দিচ্ছে বুড়া, দেখছ আর তোরা জোয়ান্নারা কি এই নি তোকে মিছিল? আহ, বুড়ো মানুষ এত সুন্দর তকবীর হুঙ্কার দিয়েছে, তোল তাকবীরে ধ্বনি ধরায় আর একবার। আহ, শিল্পী আবুল কাশেম ভাইয়ের গানও কুমিল্লা ফেরেট ময়দানে গাইছিল গান, বীর মুসলমান বীর মুসলমান ধরো আল কোরআন, ফিরে আনো সেই হারানো সম্মান, ফিরে আনো সেই। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, তোল তাকবীর ধ্বনি দরায় আরে কেবার। বীর মুসলমান বীর মুসলমান, যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয়ে কাফিত কাফির বেঈমান, যে আওয়াজ শুনে ওরে মুসলমান ভয়ে কাফিত কাফির বেঈমান, মার রে সেই হুঙ্কার কর রে তোল পার, মার রে সেই হুঙ্কার কর রে তোল পার, তোল তাকবীর ধ্বনি দরায় আরে কেবার, তোল তাকবীর ধ্বনি দরায় আরে কেবার। বীর মুসলমান ধরোয়াল কোরআন, ফিরায় আনো সেই হারানো সম্মান।
প্রিয় বন্ধুরা, তাহলে আল্লাহর বিধিবিধানগুলো কায়েম করা প্রত্যেক মুসলমানের জন্য ফরজ। আকিমুদ্দিন ওয়ালা তাতাফাররাকু। আমরা এ কথাটা বললে অন্যান্য আলেমেরা যারা বোঝে না, হেরা মনে করে আমরা আর এক ফরজ বাড়াইছি। খোলাফায়ে রাশেদার যুগ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই সুন্নাহগুলা কোর্ট কাছারিতে কে কে এগুলা বাস্তবায়ন করবে? প্রিয় ভাই, তাহলে দিন কায়েম ইমানের অঙ্গ, ফরজ, এগুলো অস্বীকার করলে ইমান ফানসার। ইমান তো পুঁজিবাদের কথাটা বললাম না, সেকুলারিজম হুজুরের কথাটা বললাম না, আবু তালেব হুজুরের কথাটা একটু বলি। রেডি তো? এই ফোলাটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এত ভালোবাসতো, তামাম পৃথিবী আমার দৃষ্টিতে, এটা আমার ইজতিহাদ, সকল মুসলমান কাফের ইসলামের জন্য যা দান করছে, ভালোবাসছে, সেফটি দিছে, ওদের এই ভালোবাসা দান এক পাল্লা রাখলে আর এক আবু তালেবের দান মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আশেকানা, আশেকের রসুলের ভালোবাসা এক পাল্লা রাখলে আবু তালেবেরটা বেশি হবে। কিন্তু তে লা ইলাহা ইল্লাল্লাহ না পড়ার কারণে জাহান্নামে। কি ওই দেখেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি, মুসলিম শরীফে আসছে হাদিসটা, লাম্মা হাদারাতিল ওয়াফাতু আবা তালিবিন, যখন আবু তালেব রিমান্ডে গেল, সাকরাতুল মউত শুরু হইল, ফাজাআহুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি তার কাছে গেলেন, ফাওয়াজাদা ইনদাহু আবা জাহলিন ওয়া আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়া ইবনে আল মুগীরা, আবু জাহেল এবং আব্দুল্লাহ ইবনে আবি উমাইয়া মুগীরা জাতীয় দুই নেতা পাইছে। সাকরাতুল মউত শুরু হয়ে গেছে আবু তালেবের। নবীজি তো সারা জিন্দেগি চেষ্টা করছে সিটিং এর পারে না ঠিক করতে, তো শেষ সময় তলকিন দিতে গেছে, চাচা ইয়া আম্মি কুল লা ইলাহা ইল্লাল্লাহ, চাচা আপনি বলুন লা ইলাহা ইল্লাল্লাহ, কালিমাতান আশহাদু লাকা বিহা ইনদাল্লাহ। চাচা প্রিন্সিপাল হুজুরদের, মন্ত্রী এমপিদের, ইউনিয়ন চেয়ারম্যান, মেয়রদের পকেটে যেভাবে সিল থাকে, এটা ফেড দেয় অ্যাটেস্টেড করে ফেললে, এই আর পকেটে দেখেন জান্নাতে সিল, আমি সাক্ষী দিব, আমি সিল মারি দিব, আপনি জান্নাতে। চাচা আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ করেন। আবু জাহিল আব্দুল্লাহ ইবনে আমর ইবনে মুগীরা দোনো ফাঁড়া চোখ টিপ দিছে আবু তালেবের, হাতের হুঁশ আছে, চোখ টিপ দি কয়, তারপরে আতার গাবু ইয়া আবা তালিব, আতার গাবু আন মিল্লাতে আব্দুল মুত্তালিব, তুই বুঝি মরবার আগে দল পাল্টাইতেছ, আব্দুল মুত্তালিবের ধর্ম বুঝি তুই তরক করতেছ। আবু তালিব আবার নবীজির দিকে ফিরে কয়, বাতি যাও, লাউলা আন তুআইয়ারানি কুরাইশুন লা আকরারতু বিহা আইনাক, বাতিজা যদি আমারে শিলুরির মানুষ, বাংলাদেশের মানুষ, তারপরে কোরাইশের কথা না কইতো যে মরবার আগে ধর্ম পাল্টাইছে, কলমা পাল্টাইছে, এইটা বদনামি না করলে আমি কলমা পড়ে লা আকরারতু বিহা আইনাক, তোমার চক্ষু শীতল করতাম আমি কলমা পড়ি।
এবার কি এটা এটা বলতে বলতে চাকা পাঞ্চার, চাকা। এই আবু তালিবের যে জাহান্নাম দিব আল্লাহ, জো বাইডেন তুনু আর একটু ভালা ক্লাসেরটা দিব। আহওয়ানু আহলিন নারে আযাবান আবা তালিবিন ওয়া হুয়া মুনতাইলুন বিনালাইন ইয়াগলি মিনহুমা দিমাগুহু। সবচেয়ে কম আযাব দিব জাহান্নামীদের ভিতরে আবু তালিব বারে। হেতেরে কি করব? এই দুইটা আগুনের স্যান্ডেল আল্লাহ ফরাই রেখেছে, এই দিয়ে আগুন উঠি মাথার মগজ টকবক করিয়ে উতরায়। মুসলিম শরীফের হাদিস, নাউজুবিল্লাহ। আসেন আসল কথা, এই আবু তালেব ফোলা কিন্তু খারাপ ন, এই ফোলা কিন্তু মোমেন ছিল, আল্লাহরে মানত। বলে হুজুর এরকম কোন হাদিস আপনার কাছে আসেনি? আছে, শুধু রেসালাত মানে ন, নবীরে মানে ন। ওই আবুল আলী আল কালি কিতাবুল আমালিতে দ্বিতীয় খণ্ডের দুইশো বিয়াল্লিশ নম্বর পৃষ্ঠা, এই চুরাশি নম্বর পৃষ্ঠায় হাদিসটা আছে। আম্মাজি খাদিজাতুল কুবরার লগে বিয়ে দিবের সময় জুমা এ বিয়ার খুতবা হইতে আছে হযরত আবু তালেব হুজুরে, আঙ্গ সেন্ট্রাল মসজিদের হুজুরে খুতবা হড়ের। বিয়া কার লগে? খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার লগে। কার বিয়া? বিশ্বনবীর বিয়া। কার বিয়া? খুতবা হড়ের কে? আঙ্গ দইনার আবু তালেব হুজুরে। হেতে এক লাইনে যে খুতবা দিছে পুরা পৃথিবী সব হুজুরের ফিসনা মালাইছে। এক লাইনের খুতবা, সাব এটা খুতবা কারে কয়? হাতে খুতবা দেয় আলহামদুলিল্লাহিল্লাযী জাআলা লানা মিন যুররিয়াতি ইব্রাহিম ওয়া যারা মিন ইসমাঈল ওয়া জাআলা লানা বাইতান হারামান আমিনান ওয়া আন্না মুহাম্মাদ ইবনে আব্দুল্লাহ লা ইউযানু বিহি ফাতা ইল্লা রাজা বিহি ফাদলাও ওয়া আদলাও ওয়া বারাকাতা। কয় আলহামদুলিল্লাহ মানে কি? সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। আলিফ লাম তেইশ প্রকার, তেইশ রকমের সেন্টেন্সটার অর্থ হবে। যদি আলিফ লামে ইস্তেগরাকি ধরি তাহলে অর্থ হবে সমস্ত প্রশংসা আল্লাহর। কে হচ্ছে আল্লাহ? যে আল্লাহ করে ইব্রাহিমের বংশতে আনছে, হে আল্লাহর প্রশংসা, যে আল্লাহ করে ইসমাইলি শাখায় আনছে। তিন নম্বর কয় হে হচ্ছে আল্লাহ, যে আল্লাহ আঙ্গল্লাহ কাবা শরীফ বানাইছে। হারুন ভাই, afsari ভাই, তায়ের ভাই, সব ভাই ধরা আঙ্গ মক্কাইন লাগবো, হদ্দার রাস্তার মাথা দিয়ে যান লাগবো ঢাকা। আঙ্গল্লা হারামান বাইতান হারামান আমানান, আঙ্গল্লা হারাম শরীফ বানাইছে, দুইশো ষাট রাষ্ট্রের মানুষ ধরা আঙ্গ মক্কা আইতে হইব। এরপরে হাতে শেষ অংশ না হাতে রসুল কি কয়? ওয়ান্না মোহাম্মদ আপনি আবদুল্লাহ, আর বাতিজা মোহাম্মদ, আর ভাই আবদুল্লাহ রোলা, লা ইউজানু বিহি ফাতা মিন কুরাইশিন। এ কুরাইশ সহ সারা ওয়ার্ল্ডে যত হোলা মাইয়া আছে সুন্দর ডকের বিজ্ঞানী, নোবেল প্রাইজ পাইন না, লা ইউজানু বিহি, এ তার লগে হইতো না। ফাদলাম ওয়া আদলাম ওয়া বারাকাতা, ফদল করম বরকত শিক্ষা শিখি নিয়ামতের সৌন্দর্য আর বাতিজা সেরা। কিন্তু সিটিং এরপরও ইমান আনে না। কিন্তু এই যে হাতে আলহামদুলিল্লাহ কইছে, বুঝা যায় কি হাতে ফাক্কা মোমেন, আল্লাহরে মানতো, হাতে কি করতো, আল্লাহর বেলা ঠিক আছে। কিন্তু এই আবু তালিব বা আর আব্দুল মোত্তালেব হেতের বাপ, এ দুইজনের নেতৃত্বে খানায় কাবা তিনশো ষাটটা মূর্তি পূজা চলত।
আরো জোরে। আর শোনা বন্ধু, নেতা নেত্রীরা অনেকে আল্লাহরে মানে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেলায় আইলে।